রাশি ডিসেম্বর মাসটা কেমন যাবে, ডিসেম্বর মাসে তুলা রাশির মানুষ কী কী পাবেন, আজকে এই ভিডিও থেকে কিন্তু আপনি পুরোটাই জানতে পারবেন। ডিসেম্বর মাস কিন্তু শেষ মাস, বছরের শেষ মাস। মানুষের বহু আশা থাকে, মানুষের অনেক ইচ্ছা থাকে, অনেক স্বপ্ন থাকে এবং নতুন বছরের কিন্তু অনেকে প্ল্যান প্রোগ্রামও কিন্তু করেন, কারণ বছরের শেষ মাস ডিসেম্বর, মানুষের কিন্তু অনেক আশা থাকে। মানুষ অনেক চিন্তা করে যে সারাটা বছর আমার কেমন কাটলো এবং আগামী বছরটাও বা আমার কেমন যাবে। তো এই যে তুলারাশি মাসে ডিসেম্বরটা আমি আলোচনা করব, তুলারাশির মানুষ কিন্তু ডিসেম্বর মাসে এমন কিছু পাবেন যেটা কিন্তু বহু মাস আপনি পাননি, অর্থাৎ বছরের বাকি মাসে আপনি পাননি, কিন্তু এই মাসে কিন্তু আপনি সেই জিনিসটা পাবেন। আজকে সেই জিনিসটাই আমি আলোচনা করব। অর্থাৎ তুলারাশির মানুষ ডিসেম্বরটা আপনার কেমন যাবে এবং ডিসেম্বর মাসে আপনি কি কি পাবেন। দেখুন, তুলারাশি হচ্ছে কালপুরুষের সপ্তম রাশি, 7 নম্বর রাশি, মেষ, বৃষ, মিথুন, কর্কট, সিংহ, কন্যা, তুলা। অর্থাৎ কন্যা রাশির পরের রাশি তুলা রাশি। রাশির অধিপতি কিন্তু শুক্র এবং আপনার রাশির অধিপতি কিন্তু আপনার রাশির থেকে তৃতীয়ভাবে বসে আছে এবং আপনার রাশির অধিপতি কিন্তু বর্তমানে শুক্র কিন্তু তৃতীয়, মানে আপনার রাশির অধিপতি তৃতীয়ভাবে বসে আছে বৃহস্পতির ঘরে এবং বৃহস্পতি শুক্রের ঘরে। এই যে আপনার রাশির অধিপতির যে একটা ক্ষেত্র বিনিময় যোগ, এটা কিন্তু তুলা রাশির মানুষের অত্যন্ত শুভ। এই তুলা রাশির ক্ষেত্রে কিন্তু মনে রাখতে হবে আমাদের, এই তুলা রাশিটা কিন্তু একটা বায়ু রাশি, তুলা রাশিটা কিন্তু হালকা রাশি, বায়ু রাশি। এবং এই তুলা রাশির ক্ষেত্রে কিন্তু যে জিনিসটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে এই তুলা রাশির মানুষ কিন্তু অত্যন্ত লোকপ্রিয় হয়, মানুষকে করতে পছন্দ করে, মানুষকে ভালোবাসতে পছন্দ করে, মানুষকে অনেক কিছু দিতে পছন্দ করে। তুলা রাশির মানুষদের মাইন্ড কিন্তু খুব ব্রড মাইন্ডেড হয়, ভীষণ ব্রড মাইন্ডেড হয়। কিন্তু এই যে রাশির মানুষ হয়, ভীষণ ব্রড মাইন্ডেড মানুষ হয় তুলা রাশির মানুষ। এবং এই মানুষরা কিন্তু মানুষের জন্য যখন কোনো কিছু করে তখন তারা কিন্তু শান্তি অনুভব করে। দেখবেন কিছু রাশির মানুষ থাকে যারা লোকের জন্য কিন্তু অনেক কিছু করতে চায়, হয়তো তাদের ক্ষমতা থাকে না, তারা পারে না। আবার কিছু রাশির মানুষ হয় কিন্তু মানে কিছুটা মানে অন্য প্রকৃতির, তারা অন্য মানুষের জন্য ভাবে কম বা অন্য মানুষকে মানে যেটাকে আমরা বলি সামাজিকতা, বা কোনো মানুষ বিপদে পড়লো, একটা অসহায় পড়লো, তাকে কিছু করে আমি সাহায্য করলাম, এটা কিন্তু তুলা রাশির মানুষদের মধ্যে কিন্তু প্রচণ্ড থাকে। এবার প্রশ্ন হচ্ছে এই মাসে আপনি কী কী পাচ্ছেন। দেখুন, এই মাসের ক্ষেত্রে তুলা রাশির ক্ষেত্রে যেটা আমি বলবো সেটা হচ্ছে আপনার এই মাসে কিন্তু যেটা আপনি পাবেন সেটা হচ্ছে যারা যারা মানে মানে খুব মানে মেন্টাল ডিপ্রেশনের শিকার হয়েছিলেন, মানসিকভাবে ভীষণভাবে হতাশাগ্রস্ত হয়েছিলেন, তাদের কিন্তু এই সময়টা অত্যন্ত দারুণ যাবে। অর্থাৎ মানসিক শান্তি আপনি পাবেন, আপনার মনের জোর অনেকটা বাড়বে, পরিবারের মধ্যে কিন্তু সম্পর্ক স্থাপন হবে, একে অপরের মধ্যে কিন্তু ভালো বন্ডিং বা একটা ভালো সম্পর্ক থাকবে।
অর্থাৎ একটা ভালোবাসার সম্পর্ক, একটা শক্তির সম্পর্ক একে অপরের মধ্যে কিন্তু এই সময় কিন্তু অনেক আদান প্রদান হবে। যাদের যাদের সাথে সম্পর্ক আপনার খারাপ হয়েছিল সেই ক্ষেত্রে অনেকটা সম্পর্ক কিন্তু এটা ভালো হবে। শুধু তাই নয়, এই সময় কিন্তু আপনি আপনার নিজের চেষ্টার মাধ্যমে, কর্মের মাধ্যমে অনেক কিছু সফলতা আনতে পারবেন। অর্থাৎ এই সময় কিন্তু আপনার অ্যাক্টিভনেস কিন্তু প্রচণ্ড মাত্রায় থাকবে। সহজে আগেই বললাম ভেঙে পড়বেন আপনি, এবং আপনার এই সময় কিন্তু ভাগ্য কিন্তু আপনার সাথ দেবে। কারণ আপনার রাশির অধিপতি কিন্তু যেহেতু বৃহস্পতির সাথে ক্ষেত্র বিনিময় যোগ হচ্ছে থার্ড হাউসে, এটা কিন্তু আপনার জন্য অত্যন্ত শুভ। শুধু শুভই নয়, এই সময় কিন্তু আপনি যা করবেন, যেটা করবেন তাতেই কিন্তু আপনার সফলতা আসবে। হঠাৎ করে অর্থ প্রাপ্তি হওয়া, হঠাৎ করে কোনো একটা যোগাযোগ তৈরি হওয়া, বিশেষ করে কোনো একটা যোগাযোগ তৈরি হয়। যেমন দেখুন, অনেক কিছু করতে গেলে আমাদের অনেক যোগাযোগ দরকার হয়, চাকরি করার ক্ষেত্রে, ব্যবসা করার ক্ষেত্রে অনেক কাস্টমারের সাথে আমাদের যোগাযোগ হয়। ভালো ভালো যোগাযোগটা কিন্তু এই সময় পাবেন। যে কোনো ধরনের যোগাযোগ কিন্তু এই সময় আপনি পাবেন। যারা যারা ঘুরে ঘুরে কোনো ব্যবসা করছেন বা কোনো চাকরি করছেন বা সেলস ওরিয়েন্টেড কোনো কাজ করছেন বা কোনো শিক্ষাগত কাজের সাথে যুক্ত আপনি, তাদের কিন্তু প্রভূত উন্নতি দেখা যাচ্ছে ডিসেম্বর মাসটা। এবং তুলা রাশির ক্ষেত্রে কিন্তু এই সময় কিন্তু অনেক সামাজিক কাজ আপনার করতে হতে পারে, কোনো উৎসব অনুষ্ঠান কিন্তু আপনার বাড়িতে হতে পারে এই সময়টায়। এই সময় আপনি বাড়ি তৈরি করার যোগ থাকছে। এই সময় কিন্তু আপনার যাদের দীর্ঘদিন ধরে কাজ নেই বা বেকার হয়ে বসে আছেন তাদের কিন্তু কর্মের যোগ চলছে। এই মাসেই কিন্তু আপনি কিন্তু আপনার কাজটা পেয়ে যাবেন, অলরেডি চলছে এটা। এই মাসেই কিন্তু আপনি আবার কিন্তু কাজ পাবেন, অর্থাৎ এই মাসে কিন্তু আবার নতুন করে আপনি কোনো কাজে যোগদান করতে পারেন। এই মাসে কিন্তু আপনি আপনার ভালোবাসা, আপনার জীবনে কিন্তু প্রেম আসতে পারে এই মাসে, মনে রাখতে হবে। এই মাসে আপনার জীবনে নতুন করে প্রেম আসতে পারে, ভালোবাসা আসতে পারে এই মাসে। শুধু তাই নয়, এই মাসে কিন্তু আপনার মানে বাড়িতে কোনো দামি কোনো জিনিস আপনি কিনতে পারেন। এই মাসে আপনি কোনো গয়না বা অলংকার কিনতে পারেন। এই মাসে কিন্তু আপনার চাকরিতে কিন্তু স্যালারি বাড়তে পারে এই মাসে। হ্যাঁ, এই মাসে আপনার চাকরিতে স্যালারি বাড়তে পারে। এই মাসে কিন্তু আপনি ফরেন যাত্রা করতে পারেন, এমনকি বিদেশ যাত্রা পর্যন্ত আপনি এই মাসে করতে পারেন। এবং যারা বিদেশেও আছেন তাদের ক্ষেত্রে কিন্তু এই মাসটা কিন্তু অত্যন্ত ভালো, কিন্তু তাদের ফ্যামিলিতে সমস্যা আসবে। বিশেষ করে যারা প্রবাসী বা যারা বিদেশে আছেন তাদের পারিবারিক অশান্তি হবে, কিন্তু কর্মের জায়গাটা ভালো তুলা রাশির ক্ষেত্রে। এছাড়া তুলা রাশির ক্ষেত্রে যাদের সাথে বহুদিন যোগাযোগ ছিল না, কথাবার্তা ছিল না, তাদের সাথে কিন্তু নতুন করে আবার যোগাযোগ আপনার আসবে। এই সময় শত্রুরা কিন্তু অনেকটা নত থাকবে আপনার, এবং এই সময় কিন্তু আপনি মানে কর্মের জায়গাটা কিন্তু আপনি আপনার সেরাটা দিতে পারবেন। এই সময় যত রকমের মানে পরীক্ষা হোক, সেটা কম্পিটিটিভ এক্সামই হোক বা আপনার যে কোনো পরীক্ষাই হোক, সেই পরীক্ষাটা কিন্তু আপনি অত্যন্ত তৎপরতার সাথে অত্যন্ত সুন্দরভাবে কিন্তু সেই পরীক্ষাটা আপনি দিতে পারবেন এবং সেই পরীক্ষায় কিন্তু সফলতা হওয়ার চান্সটা অত্যন্ত বেশি থাকছে।
এবং এই সময়টাই কিন্তু আপনার ধর্মকর্মে মন আসবে, ঈশ্বরের প্রতি আপনার ভালোবাসা বাড়বে। কোনো তীর্থ ভ্রমণ এই সময় আপনি করতে পারেন। যারা গবেষণামূলক কাজ করছেন বা যে কোনো একটা অধ্যবসায় নিয়ে কাজ করছেন, যে কাজটা আপনাকে দীর্ঘদিন ধরে করতে হয়, অনেক দিন ধরে এমন অনেক কাজ থাকে যেগুলো অনেকটা সাধনা করে আমাদের করতে হয়, অনেক দিন ধরে করতে হয়, সেই ধরনের কাজগুলোতে কিন্তু সফলতা বেশি আসবে। আগেই বললাম যে এখন কিন্তু আপনার ধৈর্য থাকবে, আপনার অধ্যবসায় থাকবে এবং কাজের প্রতি কিন্তু আলটিমেটলি আপনার ফোকাসটা থাকবে। এই সময় কিন্তু আপনার জীবনে কিন্তু জীবন সঙ্গিনী আসতে পারে, অর্থাৎ তুলারাশির ক্ষেত্রে বিবাহের যোগ থাকছে এই মাসটা অত্যন্ত বেশি যোগ থাকছে। যারা দীর্ঘদিন ধরে দেখাশোনা করছে বা বিয়ে হচ্ছে না তাদের ক্ষেত্রে কিন্তু অত্যন্ত ভালো এই মাসটা কিন্তু তুলারাশির ক্ষেত্রে। এই সময় কিন্তু আপনার লিডারশিপ অর্থাৎ একটা নেতৃত্ব দেওয়ার ক্ষমতা কিন্তু বাড়বে, অর্থাৎ লিডারশিপ নেতৃত্ব দেওয়ার ক্ষমতা বাড়বে, যেটা আপনার জন্য অত্যন্ত ভালো। মানে আপনি অন্য মানুষকে কিন্তু সহজে ইমপ্রেস করতে পারবেন। এখন আপনার প্রতি মানুষের টান বাড়বে, ভালোবাসা বাড়বে, আপনার কথায় কিন্তু অন্য মানুষ এখন মোহিত হতে পারে। তবে জমি জায়গা সংক্রান্ত বিষয়ে কিছুটা সমস্যা আপনার আসতে পারে। জমি জায়গা সংক্রান্ত বিষয়ে একটু সতর্ক থাকতে হবে আপনাকে। যে কোনো জমি জায়গা ওরিয়েন্টেড বিষয় কিন্তু আপনার কোনো সমস্যা আসতে পারে, মামলা মকদ্দমা আসতে পারে। আপনার যারা যারা তুলা রাশির মানুষ, কন্যা সন্তানের ক্ষেত্রে কিন্তু একটু সমস্যা আসতে পারে, সেটা কিন্তু আপনাকে একটু বাড়তি নজর রাখতে হবে আপনার সন্তানের প্রতি, বিশেষ করে মানে কন্যা সন্তানের প্রতি কিন্তু একটু বাড়তি নজর রাখতে হবে, খেয়াল রাখতে হবে, তাহলে কিন্তু আপনার খুব একটা অসুবিধা হবে না। এছাড়া তুলা রাশির ক্ষেত্রে এই সময় কিন্তু ইনভেস্টমেন্ট করলেও কিন্তু সেটা যথেষ্ট লাভজনক হবে আপনার, কারণ শুক্র এবং বৃহস্পতি দুটোই কিন্তু আপনাকে শুভ ফল দেবে এই ক্ষেত্র বিনিময় যোগের ফলে, তার জন্যে সেই লাভটা আপনি পাবেন এবং শত্রুরাও কিন্তু এখন নিস্তেজ হয়ে পড়বে। তো এই ছিল তুলা রাশির ক্ষেত্রে তুলা রাশি ডিসেম্বর মাসের রাশিফল। ধন্যবাদ।